প্রিয় দর্শক বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশন যদি অ্যাপ্রুভ থাকে তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পৌঁছায়নি, তবে আপনি কিন্তু সে টাকা পাবেন। যদি আপনার অ্যাপ্রুভ না থাকে তাহলে এবার টাকা কিন্তু আপনার মিলবে না। তো চলুন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে চেক করবেন, কিভাবে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন কি পর্যায়ে রয়েছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের সাইট থেকে কিন্তু চেক করা যাচ্ছে না, বর্তমানে কিন্তু সে সাইটটা বন্ধ রয়েছে। আপনার অন্য পদ্ধতির মাধ্যমে জানতে পারবেন যে অ্যাপ্লিকেশন আপনার কি পর্যায়ে রয়েছে। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো বর্তমানে কৃষক বন্ধু যে সাইটে রয়েছে, এই সাইডে আপনারা যখন আগে যেতেন এখানে গিয়ে সরাসরি কিন্তু সেই স্ট্যাটাসটা চেক করতে পারতেন, কিন্তু এখানে যখন আপনার নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশানটা রয়েছে এই জায়গায় যদি টাচ করেন তাহলে কিন্তু আপনার প্রথম পর্যায়ে কিন্তু আপনাদের ফিরে আসবে, এখান থেকে আপনারা চেক করতে পারবেন না। তো কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করার জন্য বা আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ রয়েছে কিনা তো সেটি দেখার জন্য আপনারা অন্য পদ্ধতির মাধ্যমে আপনাদের চেক করতে হবে। তো সেটি আপনি কিভাবে চেক করবেন? তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ মাধ্যমে কিন্তু আপনাদের চেক করতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ যদি আপনার অ্যাপ্লিকেশন যদি অ্যাপ্রুভ থাকে তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না। যদি অ্যাপ্রুভ না থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংকে কিন্তু ঢুকবে না। তো তার জন্য আপনার হোয়াটসঅ্যাপ মাধ্যমে কীভাবে চেক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশন থেকে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা সেখানে নিয়ে আপনারা সেভ করে নেবেন। এরপর সেভ করে নেওয়া দেখতে পাবেন এখানে বাংলা কৃষি সেচ যোজনা অপশান কিন্তু এখানে রয়েছে। এরপর আপনার এখানে যে মেসেজ অপশান রয়েছে সেখানে হাই লিখে দেবেন। এরপর সেই স্ট্যাটাসে চেক করার জন্য যখন হাই লিখে এখানে এই অপশানটা রয়েছে এই জায়গায় যখন টাচ চিহ্ন দিয়ে সেন্ড করবেন, এরপর এখানে আপনার ভাষাটা চয়েস করতে বলবে, আপনি কোন ভাষায় এটা চার্ট করতে চান সেই ভাষাটা আপনি এখানে চয়েস করে নেবেন। যখনই ভাষাটা চয়েস করবেন তখন আপনাদের এখানে আর একটা অপশান দেবে, দেখতেই পাচ্ছেন এখানে তো শো স্কিম অপশান রয়েছে। এই জায়গায় যখন আপনারা টাচ চিহ্ন দেবেন, দেওয়ার পর এখানে দুটি অপশান পাবেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা। এবার আপনি কি চেক করতে চান, বাংলা শস্য বিমা চেক করতে চান না কৃষক বন্ধু? তো কৃষক বন্ধু চেক করতে চান তো সেই জায়গায় এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এখানে টাচ চিহ্ন দেবেন, সেন্ড অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর আপনাদের আবার একটা অপশান আসবে, দেখতে পাচ্ছেন welcome to কৃষক বন্ধু, নতুন অপশান কিন্তু এখানে রয়েছে। এরপর এখানে শো অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। তো শো অপশানের কাছে আপনার টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে দেখুন বিভিন্ন অপশান রয়েছে, payment information, know your K B I D, application status, Aadhaar আপনার দেওয়া রয়েছে কিনা সেটি দেখতে পাবেন, এবং ল্যান্ড দেওয়া রয়েছে কিনা, কত পরিমাণ দেওয়া রয়েছে সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন, এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু শো করবে। যদি এখানে আপনার টাচ চিহ্ন দেন, আপনারা হয়তো অনেকে জানতে পারেন না যে কোন অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকছে, তো আপনারা এখানে টাচ চিহ্ন দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু জানতে পারবেন কোন অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশান রয়েছে, এই জায়গায় আপনার টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা কী পর্যায়ে রয়েছে, এবং সেন্ড অপশানে ক্লিক করে দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপর একটু ওয়েট করবেন, আবার আপনাদের আর একটা রিপিট কিন্তু মেসেজ আসবে।
তো ওয়েট করার পর দেখতে পাবেন এখানে যে আবার কিন্তু আসবে। ওয়েট, দেখুন আবার ওয়েট করলেন, আবার দেখুন কি অপশান এসছে যে we can check K B application status. তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য সোর্স সার্চ অপশান রয়েছে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে, টাচ চিহ্ন দেবেন। এখানে দেখুন চারটা অপশান দেওয়া রয়েছে, চারটা অপশানের মধ্যে আপনার কাছে যেটা থাকবে, যে রকম নাম্বারে থাকবে সেই নাম্বার সেই জায়গায় আপনার টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। যদি ফার্স্টে এই এটা দিয়ে থাকে এই স্লিপ নাম্বারটা, এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যদি আপনার EPIC number, voter card number থাকে তো এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। যদি মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বার অপশান টাচ চিহ্ন দেবেন। যদি আধার নাম্বার থাকে আধার নাম্বার অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। তো এখানে মোবাইল নাম্বার অপশানের কাছে আমি টাচ চিহ্ন দিচ্ছি, এখানে টাচ চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড অপশানে ক্লিক করবো, এরপর একটু ওয়েট করবেন। এরপর দেখুন আবার মেসেজ দিল যে আপনার টাইপ রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা কৃষক বন্ধুর সঙ্গে দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনাকে এই জায়গায় দিয়ে আপনারা আবার সেন্ড অপশানে ক্লিক করে দিয়ে এগিয়ে যাবেন। তো দেখুন এখানে অ্যাপ্লিকেশান যেটা করা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ কিন্তু রয়েছে। তো এরকম আপনারা দেখতে পাবেন যে আপনার যদি অ্যাপ্রুভ থাকে তাহলে আপনার টাকা ঢোকা হয়তো দেরি হচ্ছে, কিন্তু আপনি টাকা কিন্তু থাকবে যে আপনি অ্যাপ্লিকেশান করেছেন সেটা অ্যাপ্রুভ পর্যায়ে রয়েছে, আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিশ্চয়ই আপনি পাবেন, আপনাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা এইভাবে আপনার চেক করে দেখে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশানটা কী পর্যায়ে রয়েছে এবং আপনি টাকা পাবেন কি না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।